কুরবানি ঈদে সবাই আমরা কিন্তু কুরবানির চেষ্টাটা বেশি করি বা কুরবানি নিয়ে বেশি খুশি থাকি, আর কুরবানি নিয়ে চিন্তাটাও বেশি থাকে। কেনাকাটা কিন্তু খুব কমই হয়, তারপরেও কিন্তু ঈদ বলে কথা, ঈদের মধ্যে কেনাকাটা করতে না পারলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে বা ভালোও লাগে না। আর এখানে দেখেন আমি কিন্তু কেনাকাটা ভরপুর করেছি, তারপর একটা বিপদেও পড়ে গেছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো কেনাকাটা করার জন্য কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আর একদম সকালে যেহেতু, তো হচ্ছে হিজাবটাও আমি কীভাবে পরতেছিলাম যে সুন্দরই হয়েছে না, যাই হোক তো একটু চেষ্টা করতেছিলাম কীভাবে ঠিক করা যায়। আর এদিকে অপেক্ষা করতেছিলাম, আর আমার সাথে কিন্তু অনেকেই ছিল, দেখেন স্টেশন ভরা মানুষ ছিল, যে সবাই অপেক্ষা করতেছিল কখন ট্রেন আসবে। আর এই ট্রেনের জন্য অপেক্ষা করতেই কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে আসছিলাম তাই অনেক বিরক্ত লাগতেছিল। তারপর যাই হোক আমরা ট্রেনে উঠে ময়মনসিংহ চলে আসছি মার্কেট করার জন্য। আর এখানে কিন্তু জামা দেখতেছিলাম, রেডিমেড জামা দেখবো, এখান থেকে নিব। তো অনেক অনেক জামা দেখার পর হচ্ছে চিন্তা করতেছি কোনটা নিব না নিব। জামা পছন্দ হয় আবার হয় না, অনেক ঝামেলা আসলে জামা কিনতে গেলে এমনই লাগে। আর মেয়েরা একটু সময় বেশিই লাগে, তাই না? তো এখানে জামা পছন্দ হওয়ার পর আমরা জামাটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আব্বুর জন্য পাঞ্জাবি কিনবো। এখানে দেখেন পাঞ্জাবি কিনতে চলে আসছে, আর এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি দেখাচ্ছিল। আর আব্বু যেহেতু স্কুলে যাবে, তো তার জন্য হচ্ছে পাতলা কাপড়টাই বেশি ভালো গরমের দিনের জন্য। তো এখান থেকে হচ্ছে আমরা পাঞ্জাবি দেখে একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পাঞ্জাবি ছিল, অনেক ভালো ভালো পাঞ্জাবি ছিল, সব কিছু দেখে ভালোই লাগতেছিল। তারপর যাই হোক একটা নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে বোরকার জন্য চলে আসছিলাম, বোরকা দেখতেছিলাম। আর বোরকাটা দেখেন, এখানে কিন্তু আমার ছোটো বোনের জন্য বোরকা দেখতেছিলাম। আমিও সেম এরকম প্রিন্টের মধ্যে একটা নিছি, আমারটা দেখে তার খুব পছন্দ হয়েছে, সেও বলতেছিল যে নিবে। তারপর এই তো এখান থেকে একটা বোরকাও নিয়ে নিছি। আর বোরকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, কাপড়গুলো অনেক বেশি ভালো। তো আপনারা দেখে বুঝতে পারবেন কাপড়গুলো কতটা সুন্দর। যাই হোক, আর এখানে কিন্তু অনেক সুতি থ্রি পিসও কেনার ছিল, সুতি থ্রি পিস কিনে তারপর হচ্ছে বাসায় যেতে হবে তাড়াতাড়ি, কারণ বৃষ্টি একদম ঝটপট চলে আসতেছে। অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে দিনটা অন্ধকার, তারপর অনেক বেশি জোরে বৃষ্টি পড়া শুরু করছে। আর এখানে কিন্তু সুতি থ্রি পিসও নিয়ে নিছি অনেকগুলো বাসায় পরার জন্য। আর যেই কথা সেই কাজ, কি পরিমাণ বৃষ্টি ছিল। স্টেশনে এসে দেখি আমাদের ট্রেন চলে আসছে। ভাবলাম যে ট্রেন যদি আমাদেরকে রেখে চলে যায়, বৃষ্টির মধ্যেই দৌড়ে এসে ট্রেনে বসলাম। বাট এত অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন ছাড়তেছিল না। আমাদের ট্রেনটাকে রেখে আরও চারটা ট্রেন চলে গেছে, আর দুইটা ট্রেন আসছে, আবার দুইটা ট্রেন গেছে। কি যে একটা বিরক্তিকর কাজ করতেছিল, মানে খুবই খারাপ লাগতেছিল। আর হচ্ছে প্রায় 3 ঘন্টার মতো ট্রেনে বসেছিলাম, এটা খুবই বেশি খারাপ লাগতেছিল। এটা হচ্ছে সব থেকে একটা বড় বিপদের মধ্যে ধরতে গেলে, কারণ অনেক বেশি ভয় লাগতেছিল, সন্ধ্যা হয়ে আসতেছিল যে এখন ট্রেন ছাড়তেছে না। আর কি পরিমাণ বৃষ্টি যে ছিল, মেঘলা আকাশ ছিল, খুবই ভয় লাগতেছিল সব কিছু মিলে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।